রূপচাঁদ মাছ চাষ সম্পূর্ণ নির্দেশিকা। রূপচাঁদ পাকু মাছ চাষ বর্তমানে মাছ চাষিদের কাছে অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। এই মাছ খুব দ্রুত বৃদ্ধি পায় এবং যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারে। আপনি রুই এবং কাতলা মাছের সঙ্গেই এই মাছের চাষ করতে পারেন। ১. রুই ও কাতলা মাছের সাথে মিশ্র চাষ। হ্যাঁ, রূপচাঁদ মাছ রুই ও কাতলার সাথে একই পুকুরে চাষ করা সম্ভব। রুই ও কাতলা পুকুরের ওপরের ও মাঝের স্তরে থাকে, আর রূপচাঁদও সেখানে সহজেই মানিয়ে নেয়। তবে মনে রাখবেন, পুকুরে মোট মাছের সংখ্যার মাত্র ২০-২৫% রূপচাঁদ রাখা উচিত। পর্যাপ্ত খাবার না দিলে রূপচাঁদ অন্য মাছের ক্ষতি করতে পারে, তাই নিয়মিত খাবার দেওয়া জরুরি। ২. পশ্চিমবঙ্গের কোন জেলায় ভালো চাষ হয়? পশ্চিমবঙ্গের জলবায়ু রূপচাঁদ চাষের জন্য অত্যন্ত উপযোগী। বিশেষ করে নিচের জেলাগুলোতে এর ব্যাপক চাষ হয়। উত্তর ও dakshin 24 পরগনা। এখানকার ভেড়ি ও পুকুরে রূপচাঁদ চাষ প্রচুর পরিমাণে হয়। পূর্ব ও পশ্চিম Medinipur, কোলাঘাট ও হলদিয়া সংলগ্ন এলাকায় এই মাছের বড় বড় প্রকল্প রয়েছে। নদিয়া ও murshidabad গঙ্গা সংলগ্ন জেলা হওয়ায় এখানে জলের সহজলভ্যতা এই চাষে সাহায্য করে। bardhaman ধান চাষের পাশাপাশি এই জেলায় মিশ্র মাছ চাষের চল রয়েছে। ৩. পুকুর প্রস্তুতি ও খাদ্য। জলের গভীরতা। পুকুরে কমপক্ষে ৪-৫ ফুট জল থাকা প্রয়োজন। খাদ্য। রূপচাঁদ মাছ সব ধরনের খাবার খায়। এটি মূলত চালের কুঁড়ো, সর্ষের খোল এবং বাজারের কেনা ভাসমান দানা খাবার খেয়ে দ্রুত বড় হয়। ভিডিও চিত্রনাট্য, ভিডিও স্ক্রিপ্ট। দৃশ্য ১, পুকুরের পাড় এবং মাছ ধরা হচ্ছে। নমস্কার মাছ চাষি বন্ধুরা, আজ আমরা কথা বলবো রূপচাঁদ মাছ চাষ নিয়ে। এই মাছ বর্তমানে বাংলার বাজারে খুব জনপ্রিয়, কারণ এটি খুব দ্রুত বাড়ে এবং খেতেও সুস্বাদু। দৃশ্য ২, রুই কাতলার সাথে রূপচাঁদ। আপনারা অনেকেই জানতে চান যে রুই বা কাতলার সাথে এই মাছ চাষ করা যায় কি না। উত্তর হল, অবশ্যই যায়। dakshin 24 পরগনা বা Medinipur এর চাষিরা বর্তমানে মিশ্র পদ্ধতিতে রূপচাঁদ চাষ করে লক্ষ লক্ষ টাকা আয় করছেন। দৃশ্য ৩, সতর্কতা। রূপচাঁদ মাছের দাঁত খুব ধারালো হয়, তাই জাল থেকে মাছ ছাড়ানোর সময় সাবধানে থাকবেন। এছাড়া মনে রাখবেন, ৬ থেকে ৮ মাসেই এই মাছ বিক্রির যোগ্য হয়ে যায়, যা আপনাকে খুব দ্রুত লাভ দিতে পারে। দৃশ্য ৪, শেষ কথা। আপনি যদি কম সময় বেশি লাভ করতে চান, তবে আজই আপনার পুকুরে রূপচাঁদ মাছের পোনা ছাড়ুন। মাছ চাষ সংক্রান্ত আরও তথ্যের জন্য আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আপনি কি জান